সুতরাং কেউ আমরা মরতে চাই না, কিন্তু সেই মউত আমার আপনার পেছনে লেগে আছে। সুতরাং সেই মৃত্যুর প্রস্তুতি নেওয়ার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন, আল্লাহ আমাদের কবুল করেন। মাশাআল্লাহ, আমার ভাই
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ এখন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব আসছেন, আল্লাহ পাক কবুল করুন, আমিন। আপনাদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি সাইফুল্লাহ নোমানী সাহেবের দাওয়াতে আজকে বাংলাদেশ নয়, বর্তমান সময়ের গোটা দুনিয়ার মধ্যেই যিনি ব্যাপক আলোচিত ব্যক্তি, বিশিষ্ট দাঈ, প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামিক স্কলার শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমি খুব অল্প সময়ে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে দিলের কান দিয়ে আমলের নিয়তে কিছু কথা আল্লাহ বলার এবং শোনার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমি কোরআনুল কারীমের সূরা জুমার আট নম্বর আয়াতে কারীমার অংশ বিশেষ পাঠ করেছি। আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু আলম মাহবুব কিবরিয়া জিগার গোশায়ে আমেনা মৌলায়ে কুল ফখরে রসুল হাদিয়ে সুবুল শাফিয়ে মাহশর সাকিয়ে কৌসর রহমত আলম মুহসিন আজম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারক থেকে একটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, মনে রাখবেন একদিন আমাদের প্রত্যেককেই এই দুনিয়ার থেকে যেতে হবে। পৃথিবীর সব মাসআলায় সবার ইখতিলাফ আছে, মতবিরোধ আছে, কিন্তু মউত একদিন হবেই, এ ব্যাপারে কারো ইখতিলাফ নাই। আছে? মউত একদিন হবেই। এক লোকের সাথে আজরাইলের দোস্তি, কই দোস্ত, তুমি নূরের তৈরি ফেরেশতা, আমি মাটির তৈরি মানুষ, কিন্তু বন্ধুত্ব তো হয়ে গেল, এখন বন্ধুত্বের দাবি চা খাওয়ানো, উপঢৌকন দেওয়া, তো তুমি আমাকে কোনোদিন এক কাপ চা খাওয়াইতে পারবে না, আমিও তোমাকে খাওয়াইতে পারবো না।
কোন একটা কাপড় তোমাকে আমি উপহার দিতে পারবো না, তুমিও আমাকে দিতে পারবে না, তবে একটা কাজ তো তুমি করতে পারো। কয় কি? কয় যেদিন তুমি আমার জানটা কবজ করবে তার কিছুক্ষণ আগে আমাকে একটু সতর্ক করে দিবে, আমাকে একটা সিগন্যাল দিবে, যাতে সাথে সাথে আমি তওবা টওবা করে রেডি হইতে পারি। আজরাইল কয় ঠিক আছে। দিন যায়, রাত আসে, রাত পেরিয়ে মাস আসে, মাস পেরিয়ে বছর আসে, বছর পেরিয়ে যুগ আসে। এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন হঠাৎ আজরাইল এসে বলে, দোস্ত চলো, চলো দোস্ত। কয় তুমি নূরের তৈরি ফেরেশতা হয়ে দোস্ত বেঈমানি করলে। কয় কেমনে? কয় তোমার সাথে আমার কি ওয়াদা ছিল যে তুমি না আমাকে আগে সিগন্যাল দিবে? রুহুল আমিন জিবরাইল আমিন নবীদের কাছে এসে সংবাদ দেয়, আর আজরাইল সবার জান কবজ করে। আজরাইল বলে, আমার কাজ তো সংবাদ দেওয়া না, সতর্ক করা, এ ব্যাপারে তোমার সাথে আমার কথা হয়েছিল, কিন্তু আমি কি তোমাকে সতর্ক করিনি? আজকে তুমি যে বাড়িতে আছো, একদিন এই বাড়ি থেকে আমি তোমার মাকে নিয়েছি, একদিন এই বাড়ি থেকে আমি তোমার বাবাকে নিয়েছি, একদিন এই বাড়ি থেকে আমি তোমার বড় ভাইকে নিয়েছি, একদিন এই বাড়ি থেকে আমি তোমার বড় বোনকে নিয়েছি। ও দোস্ত, একদিন তুমি নৌজোয়ান যুবক ছিলে, শরীরে শক্তি ছিল, তোমার ক্ষমতা, তোমার দাপট, তোমার অহমিকা, তোমার বড়ত্বের কারণে শুধু মহল্লা নয়, গোটা দেশের মানুষ অস্থির এবং পরেশান হয়ে যেত। আজকে তুমি তোমার সেই কালো চুলগুলি সাদা হয়ে গেছে, তোমার সোজা কোমরটা বাঁকা হয়ে গেছে, গাল ভরা দাঁত ছিল, আজকে একটা দাঁতও তোমার গালের মধ্যে নাই। একদিন তোমার পকেটে অনেক পয়সা ছিল। ভাই ভাই আমরা যারা বসা আছি আমরা কথা শুনি, আর মিডিয়ার যারা আছে তারা তাদের কাজ করুক। মিডিয়ার ভাইদের বলবো আপনারাও আমাদের ডিস্টার্ব দিবেন না, শ্রোতাদেরকে বলবো আপনারাও ওনাদের ডিস্টার্ব দিবেন না। ভাই আমি আমি কথা বলতেছি, আপনারা বলেন না, আমি আমি কথা বলছি। হ্যাঁ ভাই, এই সবাই এক পাশে আসেন, এক পাশে, প্রজেক্টর ওখানে থাক। আর ভাই আপনি এদিকে আসেন, আপনি বেশ চলে আসেন। এই ওইটা ওইটা ওইখানে থাক, আড়াল আছে। আর আপনি এদিকে আসেন, বাস ঠিক আছে, ঠিক আছে ভাই, সবাই এদিকে ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। তো দোস্ত, আমি তোমার এই যে কথাগুলি তোমাকে বলতেছি, তুমি খেয়াল করো যে তোমার কালো চুলগুলি সাদা হয়ে গেছে, তোমার হাড্ডিগুলি দুর্বল হয়ে গেছে, তুমি শক্তিশালী ছিলে, তুমি দুর্বল হয়ে গেছো। দোস্ত, এই সব কিছু তোমার মার চলে যাওয়া, তোমার বাবার বিদায় হয়ে যাওয়া, তোমার বৃদ্ধ হওয়া, এগুলি কি সিগন্যাল নয়? এগুলি কি সতর্ক নয়? সুতরাং আজকে যেই মৌত আমাদেরকে তালাশ করতেছে, আর আমরা সেই মৌতের প্রস্তুতি না নিয়ে আমরা সমানে দুনিয়ার দিকে দৌড়াচ্ছি, অথচ আমরা যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন, সে বিষয়ের কোনো খবর আমাদের নাই। ও আমার ভাইরা, ওই খালেক, ওই স্রষ্টাকে চিনবার জন্য দূর আকাশ পর্যন্ত নজর যাওয়ার প্রয়োজন নাই। আপনার শরীরের পাঁচ ফুট এই বডিটার দিকে একটু আপনি তাকান। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন,
এটা পরে পরে হাতে।
ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আজকে তোমার খালিককে, তোমার স্রষ্টাকে চিনবার জন্য আকাশের দিকে তাকাবার প্রয়োজন নেই, জমিনের দিকে তাকাবার প্রয়োজন নেই, পাহাড়ের দিকে তাকাবার প্রয়োজন নেই। তুমি তোমার পাঁচ ফিট এই বডিটার দিকে একটু তাকাও। চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, দাঁতের জায়গায় দাঁত, হার্টের জায়গায় হার্ট, কিডনির জায়গায় কিডনি, বাল্বের জায়গায় বাল্ব, খাদ্যনালী আলাদা, রক্তনালী আলাদা, শ্বাসনালী আলাদা, চোখের রগ আলাদা, জিহ্বার রগ আলাদা। আওয়াজ করে বলুন, এগুলা করেন কে? আলাম নাজআল লাহু আইনাইন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাহু ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আরে আমার আল্লাহ বলেন, আমি কি দেইনি তাকে দুটি চোখ, একটি জিহ্বা আর দুটি ঠোঁট। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাহু ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আপনার একটা মাত্র জবান। আমেরিকাতে গেলে ইংরেজিতে কথা বলেন, সৌদি আরবে গেলে আরবিতে কথা বলেন, পাকিস্তানে গেলে উর্দুতে কথা বলেন, ভারতে গেলে হিন্দিতে কথা বলেন, বাংলাদেশে একরকম, নোয়াখালীর ভাষা একরকম, চিটাঙ্গের ভাষা আর একরকম, রাজশাহীর ভাষা একরকম, ঢাকার ভাষা একরকম, যশোরের ভাষা একরকম, বরিশালের ভাষা একরকম। কোনদিন তো এই ভাষার চেঞ্জিং এর জন্য না জবান বদলাতে হয়েছে, না কোনো পার্সের দোকানে যেতে হয়েছে। কে করেন এগুলা? আর জোরে বলুন, কে করেন? হায়াতের মালিক, মৌতের মালিক, উন্নতি অগ্রগতির মালিক, সুখ সমৃদ্ধির মালিক, আমার আপনার মালিক, সব মালিকের মালিক কে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। শুধু চোখ দিয়া, জিহ্বা, ঠোঁট দিয়া নয়, হার্ট দিয়া, পাল্প দিয়া, কিডনি দিয়ে নয়। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা। আসমানকে সাজিয়েছেন, জমিনকে বিছিয়েছেন, পাহাড়কে বসিয়েছেন। এই ছাদের উপরে যেমন বাতি আছে, তাকিয়ে দেখুন আকাশটার উপরে সিরাজান ওয়াহাজা, একটা সুন্দর বাতি কে প্রজ্বলিত করেছেন। শুধু তাই নয়, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। বৃষ্টি হয় না আকাশে? না হয় না? কত দোয়া, কত কান্নাকাটি। আজকের যে শেখ আহমদুল্লাহ সাহেব সর্বপ্রথম রামপুরার মাঠে ইস্তিসকার নামাজের আয়োজন করে কান্নাকাটি করেছে, এমন বৃষ্টি গত দুই দিনে, সুবহানাল্লাহ। আজকে ঢাকায় যারা আছেন তারা তো ওইভাবে টের পান নাই। আমি এক ঘন্টা আগে খুলনার থেকে আসছি, দুই দিন খুলনা ছিলাম, সেখান থেকেও প্রায় একশো কিলোমিটার যেখানে এই ঝড়ের মূল আঘাতটা। তো গত দুই রাতের যে অবস্থা, এক একটা বাতাসের ধাক্কা যখন লাগে আর এই ধাক্কা যখন গ্লাসে লাগে, অন্তরটা কেঁপে উঠে। তো ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। আরে লক্ষ্য করো কেমন তোমার মালিক, কেমন তোমার স্রষ্টা, আরে কেমন তোমার খালিক। সাগরের ভেতর থেকে এই লবণাক্ত পানিকে সুন্দর করে মালিক আকাশে উঠায় নাই, আর সেই আকাশে নিয়া মেঘমালার মাধ্যমে সুন্দর করে রিফাইন করে এই লবণ পানিটাকে মিষ্টি পানি কইরা আবার এই সৃষ্টির জন্য, এই মাখলুকের জন্য আমার আল্লাহ আবার দুনিয়াতে পাঠান।
ওয়ানজালনা মিনাল মুআসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। ইবনে আদহাম নাম শুনেন নাই? ইব্রাহিম ইবনে আদহাম গভীর রাত্রিতে বাড়ি আসে। তো কাজের যে মহিলা, সে চিন্তা করে যে আজকে তো অনেক রাত হয়ে গেছে, আজকে তো এখনো সাহেব বাড়ি আসেন নাই। তো সুন্দর বিছানা, সুন্দর খাট, সুন্দর পালং, সুন্দর ডেকোরেশন, তো কার না মনে চাই। কাজের মহিলা চিন্তা করছে ঘুমাবো না, একটু শুয়ে দেখি কেমন লাগে। দুনিয়াতে এমনও কিছু মানুষ এখনো আছে যারা মনে করে পয়সা হইলেই সব হয়। আছে না নাই? টাকা হইলেই সব হয়। পরিষ্কার বলছি, এটা ডাহা মিথ্যা কথা। মনে রাখবেন, আপনার যদি পয়সা হয় আপনি ঔষধ কিনতে পারবেন, খুদার কসম সুস্থতা কিনতে পারবেন না। আপনার যদি পয়সা হয় এই চোখের চশমা কিনতে পারবেন, খুদার কসম চোখের আলো কিনতে পারবেন না। আপনার যদি পয়সা হয় আরামের বিছানা কিনতে পারবেন, খুদার কসম সুখের ঘুম কিনতে পারবেন না। আপনার যদি পয়সা হয় চুল আর দাড়িতে কালো খেজাব লাগাইতে পারবেন, মাগার যৌবন কিনতে পারবেন না। এটা সম্ভব? এটা কেনা যায়? এটা কেনা যায় না। তো ওই কাজের মহিলা চিন্তা করছে, আরে দৈনিক বাদশার বিছানাটা বিছাই, আজকে একটু দেখি না মজাটা কেমন। তো একটু শুইছে, সারাদিন কাজ কাম করে বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে আজ শুইছে, শোয়ার সাথে সাথে ঘুম এসে গেছে। এই ঘুমন্ত অবস্থায় ইব্রাহিম ইবনে আদহাম ঘরের ভেতরে ঢুকছে। ঢুকে দেখে কাজের মহিলা আমার বিছানায়, এত বড় স্পর্ধা, এত বড় সাহস, আমার খাটে, আমার বিছানায়, আমার রুমে কার অনুমতি নিয়ে তুমি ঢুকছো? রাগে ক্ষোভে অগ্নি শর্মা হয়ে জাগ্রত করা ব্যতীত কাজের মহিলার উপরে নগদ পাঁচ পাঁচটা চাবুকের বাড়ি লাগিয়ে দিয়েছে। মেয়েটা ছটফট ছটফট করতে করতে ছটফট ছটফট করতে করতে ঘুম থেকে জাগ্রত হয়ে একবার বাদশার চোখের দিকে তাকিয়ে হাউমাউ করে কেঁদে দিয়েছে। আবার কিছুক্ষণ পরে বাদশার দিকে তাকিয়ে খিলখিল করে হেসে দিয়েছে। একবার কান্না, একবার হাসি। একই সময় দুইটা কাজ দেখে বাদশার রাগ আরো বেড়ে গেছে। নাটক করার জায়গা পাও না, বুঝলাম তোরে মারছি, ব্যথা পাইছিস, এই জন্য তুই কানলি, সাথে সাথে তুই হাসলি কেন, রহস্য কি বল? তো কাজের মহিলাটা চোখের পানিটা মুছা একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বলে, আহ ও বাদশাহ, আপনাকে বুঝাবার ক্ষমতা আমি সাধারণ কাজের মহিলা রাখি না। তাহলে বল কি? কয় তাহলে শোনেন, আপনি পারতেন আমাকে জাগ্রত করে এরপরে আমাকে বকা দিতে, এরপরে আমাকে গালি দিতে, এরপরে আমার শরীরে আঘাত দিতে, কিন্তু আমাকে জাগ্রত না করে ঘুমন্ত অবস্থায় জাগ্রত করা ব্যতীত আপনি আমার শরীরে নগদ পাঁচটা চাবুকের বাড়ি লাগিয়ে দিয়েছেন। প্রত্যেকটা বাড়ি যখন আমার শরীরে লাগতেছিল আমার মনে হচ্ছিল প্রাণটা বেরিয়ে যাবে। ওই ব্যথার তীব্রতা বরদাস্ত করতে না পেরে, ব্যথা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি হাউমাউ করে কেঁদেছি। দীর্ঘক্ষণ কাঁদার পর আমি চিন্তা করলাম, আরে মাত্র পাঁচটা মিনিট ঘুমাইলি, ও মন তুই কান্দিস কেন? মাত্র পাঁচটা মিনিট ঘুমাইলি, এই জন্য নগদ পাঁচ পাঁচটা বাড়ি খাইলি। আর আজকে যেই লোকটা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, জুলুম, অন্যায়, নির্যাতন, মানুষের উপর আক্রমণ, মানুষের উপরে নির্যাতন, পরের হক ফাঁকি দেওয়া, আপনজনের হক ফাঁকি দেওয়া, আল্লাহর নাফরমানি করে যেই লোক রাতের পরে রাত, মাসের পরে মাস, বছরের পরে বছর, যুগের পরে যুগ এই আরামের বিছানায় কাটায়, না জানি আমার আল্লাহ তার জন্য কত লক্ষ কোটি বাড়ি রেডি রেখে দিয়েছে। এই কথা বলার সাথে সাথে আগের জামানার বাচ্চারা তো বর্তমান জামানার মতো না, সামান্য একটা কথাই ঘুরে যাইত, সামান্য একটা কথাই চেঞ্জ হয়ে যাইত। বাস সাথে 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 এই কাজের মহিলার এক ওয়াজে, এক নসিহতে, এক উপদেশে বাদশার হায়াতের মাকসাদ, বাদশার জীবনের উদ্দেশ্য বুঝে এসছে। সে এক মিনিট দেরি করে নাই, সাথে সাথে শাহী তাজ খুলে ফেলেছে, শাহী পোশাক খুলে ফেলেছে। বলে উজুর পানি আনো, যাই নামাজ বিছাও, সুন্দর করে উজু করে যাই নামাজে দাঁড়িয়ে সারাটা রাত মুসাল্লার উপরে দাঁড়িয়ে যাই নামাজে দাঁড়িয়ে সারাটা রাত কেঁদেছে, সারাটা রাত কেঁদেছে। এই কান্না শুধু একা মাত্র ইবনে আদহাম নয়, তাজদার সাদাকাত, মুসাদ্দিক নবুয়ত, রফিক হিজরত, আফদালুল বশর বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার স্থান সমস্ত নবীদের পরে, যার ব্যাপারে নবীজি বলেছিলেন, দুনিয়াতে যারা আমার উপকার করেছে, যারা আমার উপরে দয়া করেছে, আমি সকলের দয়ার বদলা দিয়েছি, কিন্তু একমাত্র আবু বকরের বদলা আমি দিতে পারি নাই। আবু বকরের বদলা স্বয়ং আল্লাহ দিবেন। সেই আবু বকর যাকে জান্নাতের আট দরজা ডাকবে, আমার দিক দিয়ে ঢোকো, আমার দিক দিয়ে ঢোকো, সেই আবু বকর গভীর রজনীতে আল্লাহর দরবারে সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, খুয বিলুতফিক ইয়া ইলাহি মান লাহু যাতুন কালিল, খুয বিলুতফিক ইয়া ইলাহি মান লাহু যাতুন কালিল, মুফলিসান বিসসিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জালিল, যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিয যামবাল আযীম, ইন্নাহু শাখসুন গরীবুন মুযনিবুন আবদুন জালিল, মিনহু ইসয়ানু ওয়া নিসয়ানু ওয়া সাহউন বা'দা সাহউইন, মিনকা ইহসানু ওয়া ফাযলুন বা'দা ই'তাইন জাসিল। ক্বালা ইয়া রাব্বি যুনুবি মিসলা রামলিন লা তুআদ, ফা'ফু আন্নি কুল্লা যামবিন ফাসফাহিস সাফাহাল জামিল। কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, সুউ আমালি কাসীরুন যাতু তাআতি কালিল, আফিনি আন কুল্লি দাইন ওয়াকদি আন্নি হাজাতি, আফিনি আন কুল্লি দাইন ওয়াকদি আন্নি হাজাতি, ইন্না লি কলবান সাকিমান আনতা তাশফি লিল আলিল, কুল্লি নারিন আবরিদি ইয়া রাব্বি ফি হাক্কি কামা কুলতা কুলনা নারু কুনি আনতা ফি হাক্কিল খালিল, রব্বি হাবলি কানজা ফাযলিন আনতা ওয়াহ্হাবুন কারীম, রব্বি হাবলি কানজা ফাযলিন আনতা ওয়াহ্হাবুন কারীম, ফাতিনি মা ফি জামিরি দুল্লানি খায়রাদ দালিল, হাব লানা মুলকান কাবীরান নাজ্জিনা মিম্মা নাখাফ, হাব লানা মুলকান কাবীরান নাজ্জিনা মিম্মা নাখাফ, রব্বানা ইয আনতা কাযী ওয়াল মুনাদি জিবরাইল, আনতা শাফি আনতা কাফি ফি মুহিম্মাতিল উমুর, আনতা রাব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল, হাব লানা মুলকান কাবীরান নাজ্জিনা মিম্মা নাখাফ, রব্বানা ইয আনতা কাযী ওয়াল মুনাদি জিবরাইল, আইনা মূসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আসি তুব ইলাল মাওলাল জালিল। সিদ্দিক আকবর যদি গভীর রজনীতে কান্না করতে পারে, যার মাকাম যার মর্যাদা আমি আপনাদের সামনে বলেছি, আর ইবনে আদহাম।
যদি তার রাজত্ব ছেড়ে দিয়ে সকালবেলা তার সভাসদ মন্ত্রী পরিষদের সদস্যদের ডেকে বলে, ও আমার মন্ত্রী পরিষদের সদস্যরা, রাষ্ট্র সামলাও, রাজ্য সামলাও, কাজের মহিলা আমার হায়াতের মাকসাদ, আমার জীবনের উদ্দেশ্য বুঝিয়ে দিয়েছে, আমি আর কিচ্ছু চাই না, রাষ্ট্র চাই না, রাজ্য চাই না, দেশ চাই না, সম্পদ চাই না, যেই মালিক আমার স্রষ্টা, আমি কেবল সেই মালিককে চাই। যদি এইটা পারে, আমি কি আপনি পারি না? আমি আপনাকে পারি না? সুতরাং ও আমার ভাইয়েরা, লম্বা আলোচনার প্রয়োজন নাই। আজকে আমরা দুনিয়াতে এসেছি যেই মাকসাদ, যে উদ্দেশ্য নিয়ে, সেটা আল্লাহকে পাওয়া। কাকে পাওয়া? আল্লাহকে পাওয়া, আল্লাহ পাকের হয়ে যাওয়া। যদি এই কাজটা আমরা করতে পারি, আজকে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে দেখবার জন্য, তার কথা শুনবার জন্য, ওলামায়ে কেরামকে দেখবার জন্য আপনারা যে কষ্ট করে আসছেন, মাকসাদ কি? আল্লাহ পাওয়ার জন্য। মাকসাদ কি? এই মোহাব্বত যদি আল্লাহর জন্য হয়, এটাও নাজাতের জরিয়া হবে। এই যে কষ্ট করে ঘাম ঝরিয়ে ভেতরে জায়গা হচ্ছে না, বাহিরে দাঁড়িয়ে আছেন, উপরে দাঁড়িয়ে আছেন, প্রত্যেকেই শুরুতেই নিয়তকে ঠিক করে, নিয়ত ঠিক করে। মিডিয়ার ভাইদের বলবো, তোমরাও নিয়ত ঠিক করো। ঘরের জানালা যদি কেউ রাত্রেবেলা শোয়ার সময় এই নিয়ত করে খুলে, জানালাটা খুলে দিলাম, ফজরের আজান শুনবো, এই নিয়ত করার কারণে বাতাস বন্ধ হয়ে যাবে? বাতাস বন্ধ হয়ে যাবে। কিন্তু এই সুন্দর নিয়ত করার কারণে সে সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে নেকি পাবে। তুমি এই নিয়ত করো, মিডিয়ার বন্ধুদের বলবো, ভিউ বাড়বে, পয়সা বেশি হবে, এটা নয় যে এক একটা দিন আলোচনা দুনিয়ার মানুষ শুনবে, আমিও নেকি পাবো। সব কাজের মধ্যেই নেকি তালাশ করো, আল্লাহ তালাশ করো। ইবনে আদহাম সে তার রাজত্ব ছেড়ে দিয়ে, সে তার সব কিছু ছেড়ে দিয়ে এক আল্লাহর জন্য বেরিয়ে গেছে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন ফাইন্নাহু মুলাকীকুম। আজকে যেই মৃত্যুকে তোমরা ভয় পাও, যেই মৃত্যুকে তোমরা ভয় পাও, যেই মৃত্যুর জন্য তোমরা আজকে বড় পেরেশান, এই কামরাঙ্গীর চর বসে গভীর রজনীতে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, সাথে সাথে তাকে সুস্থ করবার জন্য যদি পাশে স্ত্রী থাকে, সন্তানেরা থাকে, এই পার্শ্ববর্তী যে ডাক্তার, পারিবারিক ডাক্তার, স্থানীয় ডাক্তার, তার শরণাপন্ন হন। এরপরে সেখান থেকে ডাক্তার ফেরত দিলে সোজা ঢাকা মেডিকেল, সেখান থেকে ইন্ডিয়া, সেখান থেকে সিঙ্গাপুর, সেখান থেকে থাইল্যান্ড। মাকসাদ কি? আমাকে বাঁচতে হবে। মাকসাদ কি? আমাকে বাঁচতে হবে। আমার ভাইয়েরা, সুতরাং কেউ আমরা মরতে চাই না, কিন্তু সেই মউত আমার আপনার পেছনে লেগে আছে। সুতরাং সেই মৃত্যুর প্রস্তুতি নেওয়ার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন।